পৃথিবীর সবচেয়ে রহস্যময় ও ভয়ঙ্কর জঙ্গলটি হল আমাজন। এখানে এমন সব প্রাণী বাস করে যাদের অস্তিত্ব নিয়েও অনেকে সন্দেহ পোষণ করে। আর কিছু প্রাণী এতটাই ভয়ঙ্কর যে তাদের নিয়ে লোককথা, রহস্য আর আতঙ্কের শেষ নেই। আজ আমরা জানব আমাজনের দশটি অদ্ভুত প্রাণী ও তাদের ঘিরে ঘটে যাওয়া রহস্যময় ঘটনাগুলো। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখুন, কারণ শেষের দিকে এমন একটি প্রাণীর কথা বলবো যাকে একবার দেখলেই মৃত্যু নিশ্চিত। নম্বর এক, ম্যাপিঙ্গুয়ারি। স্থানীয়দের মতে আমাজনের গভীরে লুকিয়ে আছে এক বিশাল একচোখা দানব, ম্যাপিঙ্গুয়ারি। এটির লম্বা পশমে ঢাকা শরীর, বিশাল থাবা আর তীক্ষ্ণ দাঁত। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল এর পেটে আরেকটি মুখ আছে। অনেক অভিযাত্রী দাবি করেছেন তারা গভীর রাতে জঙ্গলে এমন এক প্রাণীর দেখা পেয়েছেন যার গা থেকে পচা মাংসের গন্ধ বের হয়। একদল গবেষক দু হাজার আঠারো সালে এই রহস্যময় প্রাণীটির সন্ধানে আমাজনে যান, কিন্তু তাদের মধ্যে দুজন রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান। তারা কি ম্যাপিঙ্গুয়ারির কবলে পড়েছিলেন? নম্বর দুই, ব্ল্যাক জাগুয়ার। আদিবাসীদের বিশ্বাস, ব্ল্যাক জাগুয়ার শয়তানের বিড়াল কেবল তার শিকারের জন্যই ভয়ঙ্কর নয়, বরং এটি যেখানে দেখা যায় সেখানে মৃত্যু অনিবার্য। উনিশশো পঁচানব্বই সালে একদল অভিযাত্রী আমাজনে প্রবেশ করে, কিন্তু মাত্র তিনজন জীবিত ফিরে আসেন। তারা শপথ করে বলেন, জঙ্গলে প্রবেশের পর থেকেই তারা অনুভব করছিলেন কেউ বা কিছু তাদের দেখছে। এক রাতে তারা ঘুমিয়ে পড়ার পর সকালে দেখেন তাদের দলনেতার শরীর ছিন্নভিন্ন অবস্থায় পড়ে আছে, কিন্তু আশেপাশে কোনো পশুর পায়ের ছাপ নেই। নম্বর তিন, বোতলনাক উড়ন্ত সরীসৃপ। আমাজনের কিছু আদিবাসী গোষ্ঠী দাবি করে তারা এক ধরনের উড়ন্ত সরীসৃপের অস্তিত্ব জানে, যা রাতের আঁধারে শিকারের খোঁজে বের হয়। তাদের মতে এই প্রাণীগুলো দেখতে অনেকটা পাখির মতো, কিন্তু এদের পাখা চামড়ার তৈরি, অনেকটা ডাইনোসরের মতো। দু হাজার সাত সালে একদল পর্যটক একটি অদ্ভুত ভিডিও ধারণ করেন, যেখানে দেখা যায় একটি বিশাল ছায়াময় কিছু জঙ্গলের ওপর দিয়ে উড়ে যাচ্ছে। বিজ্ঞানীরা এটিকে ভুল ভ্রম মনে করলেও অনেকেই বিশ্বাস করেন আমাজনের আকাশে এখনও কিছু অজানা প্রাণী উড়ে বেড়াচ্ছে। নম্বর চার, ইয়াকুমামা। আমাজনের নদীগুলো রহস্যে ঘেরা, আর তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর কাহিনী জড়িয়ে আছে ইয়াকুমামা নামক দৈত্যাকার সরীসৃপকে নিয়ে। স্থানীয়দের মতে এটি তিরিশ থেকে চল্লিশ ফুট লম্বা পুরো নদী গ্রাস করার ক্ষমতা রাখে। দু হাজার বারো সালে একদল জেলে এমন কিছু দেখেছিলেন যা তারা সারা জীবন ভুলতে পারেননি। তারা বলেছিলেন, এক রাতের বেলা তারা বিশাল এক দেহ পানির নিচে সরতে দেখেন, তারপর মুহূর্তের মধ্যে বিশাল ঢেউ উঠে তাদের নৌকা উল্টে দেয়।
নম্বর পাঁচ, ওয়ান্ডারিং স্পাইডার। বিশ্বের সবচেয়ে বিষাক্ত মাকড়সাটি আমাজনেই পাওয়া যায়, ওয়ান্ডারিং স্পাইডার। এর বিষ মানুষের স্নায়ুতন্ত্রকে ধ্বংস করে মুহূর্তের মধ্যে মৃত্যু ঘটাতে পারে। সবচেয়ে ভয়ের ব্যাপার হল, এটি চুপচাপ বসে থাকে না, বরং শিকারকে তাড়া করে। দু হাজার উনিশ সালে এক অভিযাত্রী দলের এক সদস্য এই মাকড়সার কবলে পড়ে। মাত্র তিরিশ মিনিটের মধ্যে তিনি শ্বাস নিতে অক্ষম হয়ে পড়েন, কয়েক ঘণ্টার মধ্যেই মৃত্যুবরণ করেন। নম্বর ছয়, বোটো। আমাজনের নদীতে এক রহস্যময় জলের মানুষ বাস করে বলে বিশ্বাস করা হয়, যাকে বোটো বলা হয়। আদিবাসীরা বলে, বোটো আসলে এক ধরনের আত্মা, যা মানুষের আকৃতি নেয় এবং রাতে নির্জন নদী তীরে ঘুরে বেড়ায়। উনিশশো পঁচাশি সালে এক মৎস্যজীবী জানান, এক অদ্ভুত সুন্দরী নারী তাকে ডাকছিলেন, কিন্তু যখন সে কাছে যায় তখন সে দেখতে পায় যে মহিলাটির চোখ অস্বাভাবিক লালচে আর তার গায়ের চামড়া মাছের মতো। নম্বর সাত, ম্যান্টিস শিম্পাঞ্জি। এক রহস্যময় প্রাণী, দেখতে শিম্পাঞ্জির মতো, কিন্তু ম্যান্টিসের লম্বা হাত ও ধারালো নখ। আদিবাসীরা বলে, এটি রাতে মানুষের ওপর হামলা চালায় এবং শিকারকে ছিঁড়ে খায়। নম্বর আট, ক্যান্ডিরু। আমাজনের ভয়ঙ্করতম মাছ, যা মানুষের শরীরে ঢুকে রক্ত শুষে নেয়। একাধিক অভিযাত্রী দাবি করেন, তারা নদীতে নামার পর তীব্র যন্ত্রণা অনুভব করেছেন, কিন্তু শরীরে কোনো চিহ্ন পাননি। নম্বর নয়, গাছমানব প্রাণী। স্থানীয়দের মতে আমাজনের কিছু গাছ আসলে জীবন্ত। এগুলো নড়াচড়া করে রাতের বেলা কান্নার শব্দ বের হয় এবং পথভ্রষ্ট যাত্রীদের আক্রমণ করে। নম্বর দশ, আলোওয়ালা কীট। এক ধরনের রহস্যময় কীট যা জঙ্গলে উজ্জ্বল নীল আলো ছড়ায়। অনেকেই বিশ্বাস করেন এটি হারিয়ে যাওয়া আত্মাদের প্রতিচ্ছবি, যারা পথিকদের মৃত্যুর দিকে ডেকে নেয়।